আজকের ভিডিওটা তাদের জন্য যারা আমার মতন সারাক্ষণ বাজেট ফ্রেন্ডলি বই খুঁজে বেড়ান। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো 500 টাকার মধ্যে আপনারা কোন চারটে বই কিনতে পারবেন, অবভিয়াসলি ডিসকাউন্ট সাথে, কারণ এখনকার দিনে 500 টাকার মধ্যে চারটে বই পাওয়া জাস্ট অসম্ভব। তাও আপনারা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই বইগুলো 500 টাকার মধ্যে কিনে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এবং এই ভিডিওটার আরেকটা বিশেষত্ব হলো এই চারটে বই কিন্তু আলাদা জনরার উপর বেস করে, তাই আপনারা ডিফারেন্ট জনরার উপর বেশ ভালো ভালো কিছু বই সাজেশন পেতে চলেছেন। আচ্ছা, প্রথম বইটা যেটা দেখাবো সেটা একটা প্রেমের উপন্যাস, সেটা মিত্র ঘোষ থেকে বেরিয়েছে, সাত পাকে বাঁধা, আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা। এই বইটা নিয়ে আমি আগেও কথা বলেছি এবং আমি আমার প্রিয় বইগুলো সম্পর্কে বারবার কথা বলতেই থাকবো এবং মানে আমি চাই যারা যারা এখনও পড়েনি তারা সবাই বইটা পড়ে ফেলুন। তো এই বইটা রয়েছে একটা ক্লাসিক উপন্যাস অবশ্যই, এবং সেই সময়কার দুজন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং নারী প্রেমে পড়ে এবং তারপরে তাদের বিয়ে হয়, এবং বিয়ের পরে মানে বিয়ের আগেও কিছু কাণ্ড রয়েছে এবং বিয়ের পরেও কিছু অবভিয়াসলি কিছু ঘটে, এবং তারপর তাদের সাথে কী কী বিষয় ঘটে তো সেটা নিয়েই মূলত এই উপন্যাসটা। একদমই ন্যাকাবোকা নয়, কিছু কিছু জায়গা একটু ড্রামাটিক লাগতে পারে, কিন্তু শেষটা আপনাদের বেশ ভালো লাগবে। এবং সব মিলিয়ে আমি এই বইটা বলবো, কেউ যদি না পড়ে থাকেন তাহলে অবশ্যই পড়ে নিন। নেক্সট বই রয়েছে সায়ন্তনী পুততুণ্ডের লেখা খ্যাপা খুঁজে খুঁজে ফেরে। এবং আমি যখন অধিরাজ সিরিজ প্রথম পড়া শুরু করেছিলাম, আমি কিন্তু এই বই দিয়ে পড়া শুরু করেছিলাম। এবং সায়ন্তনী পুততুণ্ডের অধিরাজ সিরিজ মানে বুঝতেই পারছেন, এটা রয়েছে একটা Thriller উপন্যাস এবং আমার পড়া প্রথম অধিরাজের Thriller উপন্যাস এবং আমার অসম্ভব ভালো লেগেছিল। অনেক দিন আগে পড়েছিলাম, আমার এখনও বেশ খানিকটা জায়গা মনে আছে। এবং আমি যে এডিশনটার কথা আপনাদেরকে বলছি সেটা প্রতিভাস থেকে বেরিয়েছে এবং সেটার দাম রয়েছে 250 টাকা, যেটা কিন্তু এখনও পাওয়া যায়, এমনটা না পাওয়া যায় না। এটা যত সম্ভব অন্য কোনো জায়গা, অন্য কোনো পাবলিকেশন থেকেও বেরিয়েছে, সেক্ষেত্রে দামটা বোধহয় একটুখানি বেশি হয়ে যায়। আপনারা যদি এই প্রতিভাস থেকে বইটা নেন তাহলে আপনারা 250 টাকা এবং তারপর আরও ডিসকাউন্ট দিয়ে আপনারা কিন্তু বইটা পেয়ে যাবেন। আর এই বইটা তো Thriller যেমনটা হয়, একটা অপরাধ ঘটে এবং সেটা কি করে হচ্ছে সেটা অধিরাজ এবং তার টিম গিয়ে সব কিছু খোঁজ খবর করে এবং তারপরে খুনিকে ধরতে পারে। দারুণ টান টান একটা Thriller উপন্যাস এবং আপনাদের বেশ ভালো লাগবে আশা করি। এবং যেটা আমি অধিরাজ সিরিজের পরবর্তীতে যে বইগুলো পড়েছি সেখানে আমার একটা সমস্যা ছিল যে অধিরাজকে নিয়ে সবাই এত বেশি লাফালাফি করে, অধিরাজ এত সুন্দর, সেটা একটু আমার বিরক্তিকর লাগতো। কিন্তু এইটার ক্ষেত্রে কিন্তু একদমই সেটা নেই। আমার মনে নেই খুব একটা ভালো করে যেরকম কোনো মেয়ে ক্যারেক্টার ছিল কিনা, কিন্তু যতটুকু মনে আছে থাকলেও মানে এতটা অস্বস্তিকর লাগতো না, কারণ এই বইটা আমার এখনও খুবই পছন্দের একটা উপন্যাস। নেক্সট বইটা আমার কাছে ভীষণ স্পেশাল বই, তার কারণ আমি আমার প্রথম শর্টস আপলোড করেছিলাম, তখন আমি শর্টসে এই বইটাকে রেখেছিলাম, আমার এখন মনে আছে। পরেও বোধহয় আমি বইটা নিয়ে কথা বলেছি, কিন্তু আবারও অনেক দিন পর বইটা আমি রেকমেন্ড করছি, বইটা হলো রামানন্দ চট্টোপাধ্যায়ের লেখা চিত্রকরের রোজনামচা। বইটা এইরকম ছোট্ট একটা বই, লাল মাটি থেকে বেরিয়েছে এবং বইটা রয়েছে মাত্র 100 টাকা দাম এবং তার উপরও আপনার যেরকম ডিসকাউন্ট পাওয়ার সেরকম ডিসকাউন্ট পাবেন। বইটা একটা বিশেষত্ব হলো, বইটা আমি ভিডিওতে দেখিয়ে দেবো, বইটার একদিকে রয়েছে চিত্রকর অর্থাৎ রামানন্দ চট্টোপাধ্যায়ের কিছু রোজনামচা, রোজনামচা মানে বুঝতেই পারছেন তার দৈনন্দিন জীবনের কিছু কথা এবং তার সাথে তার একটা করে ছবি। তো সেটা দেখতে অসম্ভব ভালো লাগে এবং ভীষণই এই লেখাগুলো এমনই, মানে আপনি একটু পড়বেন, একটু এনজয় করবেন, রেখে দেবেন, এরকম, মানে দুমদুম করে তাড়াতাড়ি করে পড়ে ফেলবেন সেরকমটা কিন্তু নয়। বইটা আপনাকে অনুভব করতে হবে, আপনাকে বইটার মধ্যে আপনাকে ডুবে থাকতে হবে বেসিক্যালি। তো এবং থাকতে হবে না, বইটা আপনাকে সেরকম ডুবিয়েই রাখবে। তো এরকম একটা নন ফিকশন, এবং যারা আমাকে বলেন যে নন ফিকশনের খোঁজ দিতে, তো তাদের জন্য এটা হবে পারফেক্ট নন ফিকশন। এবং পরের যে বইটা, সেটা নিয়ে আমি কিছুদিন আগে আপনাদের সাথে কথা বলেছি, কিন্তু আমি মানে বইটা নিয়ে আমি যতই কথা বলবো তত আমার মনে হয় তত কম কথা বলা হবে। তো বইটা হলো ওবায়েদ হকের লেখা তেইলা চোরা। বইটা আমি কিছুদিন আগেই দেখিয়েছি, I guess আপনাদের অনেকের মনে আছে বইটা সম্পর্কে। এটা খোয়াবনামার বই এবং আমার কাছে যে এডিশনটা রয়েছে তার দাম 120 টাকা, কিন্তু বইটার এখন যত সম্ভব দাম হয়ে গেছে 150 টাকা। তো এই বইটাও 150 টাকা হিসেবে খুবই কম, খুবই কম, পেজ সংখ্যাও খুবই কম। এটা মূলত বাংলাদেশের মুক্তিযুদ্ধের আগের একটা পরিস্থিতির গল্প বলে এবং সেখান থেকে তেইলা চোরা অর্থাৎ তেল মেখে চুরি করতে যাওয়া এরকম একজন মানুষ, সে কি করে মুক্তিযোদ্ধায় পরিণত হয়, এই মাঝের জার্নিটা, এই সম্পর্কে কিন্তু কথা বলে। একটা ফিকশন, কিন্তু এত সুন্দর ভাষা, স্লাইট হিউমার রয়েছে, আপনি কষ্ট পাবেন, কান্না করবেন, সব মিলিয়ে একটা অসম্ভব ভালো উপন্যাস। ওই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে হিন্দু মুসলিম সবার উপরই কীরকম সমস্যা এসেছে, পাকিস্তানি সৈন্যরা তাদেরকে কীরকম অত্যাচার করেছে, সেই বিষয়ে আপনারা বেশ ভালো করে জানতে পারবেন একটা ফিকশন ওয়েতে অবভিয়াসলি। তো আমি তো অবশ্যই সবাইকে বইটা রেকমেন্ড করবো, পারলে আপনারা সবাই পড়ুন বইটা। তাহলে প্রথম বইটা সাজেস্ট করলাম সাত পাকে বাঁধা, যার দাম 150 টাকা। সেকেন্ড বইটা সাজেস্ট করলাম প্রতিভাস থেকে খ্যাপা খুঁজে খুঁজে ফেরে, যার দাম 250 টাকা। থার্ড বই সাজেস্ট করলাম রামানন্দ চট্টোপাধ্যায়ের লেখা চিত্রকরের রোজনামচা, যার দাম 100 টাকা। এবং শেষ সাজেস্ট করলাম তেইলাচোরা, যার দাম আমি 150 টাকাই ধরছি। এবং আপনারা যদি এটাকে মোটামুটি 20%, আমি ন্যূনতম 20%ই ধরলাম, কিছু কিছু জায়গায় আপনারা একটা 25% ডিসকাউন্টও পেয়ে যাবেন, কিন্তু 20%ই যদি ডিসকাউন্ট ধরি তাহলেও কিন্তু আপনারা দেখবেন এটা অলমোস্ট 500 একটু বেশি চলে গেছে, বাট ঠিক আছে, থাম্বনেল এরকম লিখতে হয়।
তো 500 টাকার মধ্যে আপনারা এই বইটা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা বই আলাদা জনরার উপর, আপনারা আপনাদের পছন্দ মতন বইগুলো কিনে নিতে পারেন। যারা বাজেট ফ্রেন্ডলি বই খুঁজছেন, আপনাদের কাছে রয়েছে মাত্র 500 টাকা, সেক্ষেত্রে আপনাদের জন্য হবে এই চারটে বই একদম বেস্ট। এবং আপনারা যদি বইগুলো পড়ে থাকেন আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। আশা করি আজকের ভিডিওটাও ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।